বন্ধুরা, বিশ্বাস ও ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভীষণ ভালো আছেন। বন্ধুরা, আমরা সকলেই জানি হিন্দু ধর্মে দেবী লক্ষ্মীকে সম্পদ ও সৌভাগ্যের দেবী বলা হয়। এটা বিশ্বাস করা হয় যে যার উপর দেবী লক্ষ্মী প্রসন্ন হন তিনি ধনী হয়ে যান। সেই সঙ্গে যার উপর দেবী লক্ষ্মী রুষ্ট হন তিনি লাখো চেষ্টা করেও গরিব থেকে যান। তাই দেবী লক্ষ্মীর কৃপা পেতে লোকেরা অনেক পূজা অর্চনা করে থাকেন, কারণ দেবী মাতার কৃপায় এক ব্যক্তির শুধুমাত্র খাদ্য বস্ত্রের অভাব মেটে তা নয়, তার সাথে সাথে সকল দুঃখ কষ্ট দূর হয়। আপনিও যদি চান দেবী লক্ষ্মী সর্বদা আপনার উপর খুশি থাকে, তাহলে অবশ্যই করুন এই কয়েকটি সাধারণ কাজ। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে আমরা জেনে নিই কিভাবে আমরা মাতা লক্ষ্মীকে প্রসন্ন করব। বিশেষ কিছু সহজ পদ্ধতি, বিশেষ কিছু সহজ কাজের মাধ্যমে আমরা মাতা লক্ষ্মীকে প্রসন্ন করতে পারি। প্রথম যেটি বলবো সেটি হলো, আপনারা প্রত্যেকে বৃহস্পতিবার আপনারা প্রত্যেকেই গৃহে প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী দেবীর পাঁচালী অবশ্যই পাঠ করুন। সাথে সাথে আপনারা আরও একটি কাজ করতে পারেন, সেটি হলো যদি সম্ভব হয় প্রতি বৃহস্পতিবার দেবী লক্ষ্মীকে একটি করে পদ্ম ফুল অর্পণ করুন। বন্ধুরা, দ্বিতীয় যে কাজটির কথা বলবো সেটি হলো প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে বাড়ি ঘর পরিষ্কার করার পর স্নান করে সূর্যদেবকে প্রণাম করুন। সূর্যদেবকে একটি তামার পাত্রে জল নিয়ে তাতে লাল চন্দন ও লাল ফুল দিয়ে জল অর্পণ করুন এবং তুলসী দেবীকে জল দিন। দেবী অত্যন্ত প্রসন্ন হবেন। মাতা লক্ষ্মীকে প্রসন্ন করতে অবশ্যই প্রতি বৃহস্পতিবার আপনারা নিরামিষ আহার করুন। এবার যেটি বলবো, আপনারা এগারোটি কড়ি বাড়িতে এনে কাঁচা হলুদ কড়িগুলোতে মাখিয়ে একটি হলুদ কাপড়ে বেঁধে মাতা লক্ষ্মীর পায়ের কাছে রেখে দিন।
দেখবেন এটি করলে আপনারা দিনে দিনে আপনাদের আর্থিক অবস্থার উন্নতি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই উন্নতি হবে, আপনারা করে দেখুন। এবার যেটি বলবো সেটি হলো, রাতে ঘুমানোর আগে প্রধান দরজা পরিষ্কার করুন। প্রধান দরজা থেকে জুতো এবং চপ্পল সরিয়ে রাখুন, কারণ দেবী লক্ষ্মী শুধুমাত্র মূল দরজা দিয়ে ঘরে প্রবেশ করেন বলে মনে করা হয়। তো আগে যেগুলি বললাম এগুলি তো করবেনই, তার সাথে সাথে বন্ধুরা মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চাইলে এই স্বভাবগুলি অবশ্যই ত্যাগ করুন। সেটি হলো গালিগালাজ করা। অনেকে ছোটোখাটো বিষয়েও রেগে যান, এই ধরনের লোকেরা রাগে গালিগালাজ করে ফেলেন। হিন্দু ধর্মে বিশ্বাস অনুসারে অশ্লীল শব্দ ব্যবহারে দেবী লক্ষ্মী অত্যন্ত ক্রুদ্ধ হন, এতে গৃহে আর্থিক অভাব দেখা যায়। দ্বিতীয় যেটি বলবো, নোংরা পোশাক পরা। দেবী লক্ষ্মী পরিচ্ছন্নতা পছন্দ করেন। নোংরা জায়গায় দেবী লক্ষ্মী বাস করেন না। বাস্তুশাস্ত্র অনুসারে যে ব্যক্তি নোংরা পোশাক পরেন তিনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ থেকে বঞ্চিত হন। মা লক্ষ্মী এই ধরনের লোকেদের উপর ক্রুদ্ধ হয়ে যান। তাই সব সময় পরিষ্কার পোশাক পরিধান করুন। তৃতীয়, দেখা যায় অনেকের বাড়িতেই প্রচুর খাবার নষ্ট হয়, যেটা মায়ের রুষ্ট হওয়ার অন্যতম কারণ। অতিরিক্ত খাবার নষ্ট না করে গরিব দুঃখীকে দান করা উচিত। অনেক সময় দেখি বাড়িতে বাসন পড়ে যাওয়ায় আওয়াজ হচ্ছে বা হাতের থেকে বাসন পড়ে গিয়ে প্রচণ্ড জোরে আওয়াজ হচ্ছে। বাসনের আওয়াজেও কিন্তু মা লক্ষ্মী রুষ্ট হন। বেশি ঘুমোনো, পাঁচ নম্বর যেটি বলবো, হ্যাঁ বন্ধুরা, বেশি ঘুমোনো। বেশি ঘুমোনো স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। এতে আপনার স্বাস্থ্য তো নষ্ট হবেই, কিন্তু আপনি জানেন কি, হিন্দু ধর্মে বিশ্বাস অনুসারে যে ব্যক্তি প্রতিদিন সকালে দেরি করে ঘুম থেকে ওঠেন এবং রাতে দেরি করে ঘুমায়, তার উপর দেবী লক্ষ্মী কখনোই প্রসন্ন হন না। তাই সব সময় সকালে ঘুম থেকে উঠতে হবে এবং নির্দিষ্ট সময়ে রাতে ঘুমোতে যেতে হবে। এবার ছ নম্বর বলবো, নোংরা জীবনযাপন। কিছু লোক আছেন বাড়ি ঘর অত্যন্ত নোংরা করে রাখেন, তারা পরিষ্কার পরিচ্ছন্ন করেন না। বাস্তুশাস্ত্র অনুসারে ঘর পরিষ্কার রাখলে দেবী লক্ষ্মী ভীষণ খুশি হন এবং ঘরের নেগেটিভ এনার্জি দূর হয়ে পজিটিভ এনার্জি ছড়িয়ে পড়ে। এছাড়া যে বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে সেখানে মা লক্ষ্মী থাকেন।
প্রিয় বন্ধুরা, কোনো কারণে যদি মাতা লক্ষ্মী আপনার উপর অখুশি থাকেন এবং আপনাকে আর্থিক সংকটের মধ্যে দিয়ে যেতে হয়, তাহলে অবশ্যই এই কাজগুলি করুন, আপনি নিশ্চয়ই ফলাফল পাবেন। মাতা লক্ষ্মীর আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।